সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ফার্মাসিস্ট শামসুর রহমান সুইট। আজকে একটি জনপ্রিয় মশলা এবং ঔষধি উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এটি আপনাদের সবার অত্যন্ত পরিচিত। আমার হাতে একটি জিনিস দেখতে পাচ্ছেন, সেটি সবাই চিনেন, নাম আদা। আদা অত্যন্ত শক্তিশালী ওষুধ এবং একটি জনপ্রিয় মশলা। এটি রান্নায় স্বাদ বাড়াতে সাহায্য করে। আজকের আলোচ্য বিষয় আদা। আমরা আদা নিয়ে আলোচনা করব। যাদের হজমের সমস্যা, গ্যাস, বদহজম, পেট ফাঁপার সমস্যা রয়েছে, তারা যদি প্রতিদিন এক টুকরো করে আদা খান, এই সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। গর্ভাবস্থা এবং ভ্রমণের সময় বমি বমি ভাব হলে আদা অত্যন্ত উপকারী। আদায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। আদা অত্যন্ত ব্যথানাশক, বিশেষ করে মাথা ব্যথা, মাইগ্রেন, জয়েন্টের ব্যথায় আদা অত্যন্ত উপকার করে। আদা রক্ত চলাচল উন্নত করে, রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সহায়তা করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আদায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। নারীদের পিরিয়ডের সময় পেট ব্যথা কমাতে আদা অত্যন্ত কার্যকর। ধন্যবাদ সবাইকে।